হ্যালো ভাইলগস বন্ধুরা, আশা করছি সবাই এওয়ান আছো। তো আজকের ব্লগটা শুরু করছি একটু অন্যভাবে। দেখতেই পাচ্ছ আমি আমার ঘরে আছি। আজকে তোমাদের সামনে আমি একটা ছোট্ট জিনিস আনবক্সিং করব। কি আনবক্সিং করতে চলেছি, তো এইটা হচ্ছে কিনেছি আমি DJI Mic Mini, and এইটা হচ্ছে আমার নেক্সট অডিও সেট আপটা হবে। তোমরা যদি আগের ভিডিও আমার দেখে থাকো, তো আমার আগের অডিও সেট আপটা ওয়্যার্ড সেট আপ ছিল। আমি একটা সোনির ল্যাভেলিয়ার মাইক ইউজ করছিলাম। এক্স্যাক্টলি মডেল নাম্বারটা ভুলে গেছি, বাট আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো। তো ওয়্যার্ড মাইক্রোফোন সেট আপ থেকে এখন ওয়্যারলেসে চলে যাচ্ছি। কোন দিক দিয়ে খুলবো, আচ্ছা বুঝতে পারছি না কোথা দিয়ে কাটবো। এই প্লাস্টিকটা ওপেন হয়ে গেলেই মোটামুটি খুলে যাবে। আচ্ছা, প্লাস্টিক ওপেন হয়ে গেছে। এবার বাক্সটা দেখি, অনেক কিছু লেখা। চলো বাক্সটা খোলা যাক। আচ্ছা, এটার মধ্যে আর কি আছে? আচ্ছা, স্টিকার আছে, I think এটা ইউজার গাইড দেখতে পাচ্ছ। এবার এটাকে ওপেন করি। আনবক্সিংটা একদম তোমরা যেমনভাবে আনবক্সিং করবে, মানে একদম কিনে, আমি সেরমভাবেই আনবক্সিংয়ের এক্সপিরিয়েন্সটা রাখছি। এইটাতে আমি পুরো দেখতেই পেয়েছো, আমি পুরো প্লাস্টিক কাট করে পুরো বক্স, নতুন বক্স ওপেন করলাম তোমাদের সামনে। তো আগে এটা ওই ফ্যান্সি আনবক্সিং করছি না, একদম রিয়ালিস্টিক র আনবক্সিং। তো তোমরা যা এক্সপিরিয়েন্স করবে সেই এক্সপিরিয়েন্সটাই আমিও করছি। <laughs> আমি এখনও পর্যন্ত কিছুই জানি না, হালকা ফুলকা স্টাডি করেছি, তো ওই আর কি, একটু রিসার্চ, কেনার আগে একটু রিসার্চ করা আর কি, তো ওইটাই আর কি। দেখা যাক, সাইডে থাক। বাহ, চমৎকার, ব্যাগটা ভালো দিয়েছে তো। আচ্ছা, এটার মধ্যে কী আছে? এইটা হচ্ছে ফিল্টার। আচ্ছা, কেবেল, এটা হচ্ছে আচ্ছা সিলিকা জেল, এটার মধ্যে ঢুকিয়ে দিই, খুব জিনিস ড্রাই রাখে। আচ্ছা, ব্যাগ, আর এটা হচ্ছে মেইন জিনিসটা, এটাকেও খুলতে হবে, খুলে ফেলছি আমরা।
Press to unlock. আচ্ছা, সিলটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে একটা সিল আছে। Box quality is very good. DJI quality, আমার DJI Action 5 আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। DJI quality is pretty good, it feels premium. দেখা যাক, এটা খুলি স্টিকারটা। আচ্ছা, প্রেস টু আনলক, ওকে, বাহ দারুণ দারুণ। তো দুটো ট্রান্সমিটার আর এটা হচ্ছে রিসিভার। এইটা হচ্ছে ভিতরের বক্সে পুরো ভিউ দেখতে পাচ্ছ। এই হচ্ছে মোটা মোটা আমাদের জিনিস যেটা আমি পেয়েছি। পপ ফিল্টার, দুটো ট্রান্সমিটার, একটা রিসিভার, USB-C extension, আর এটা বোধহয় camera cable, yeah charging and camera cable. হ্যাঁ, এটার মধ্যে বোধহয় দুটো কেবলই আছে, ঠিক এটাও খুলি। হ্যাঁ, এই একটা কেবল আছে যেটা I think এটা ফোন, মানে ফোন নয়, এটা ক্যামেরার জন্য লাগে, আর এটা হচ্ছে চার্জিং কেবল। তো এটা হচ্ছে আমার DJI Action 5, দেখতে পাচ্ছ। এবার এটার সঙ্গে আমি DJI Mic Mini connect করব। তো আমি একটু পড়ছিলাম আর কি গাইডটা, খুব একটা কঠিন নয় কানেকশানটা করা। এটার মধ্যে অলরেডি একটা ওয়্যারলেস সেট আপ সিস্টেম আছে DJI অ্যাকশনটার মধ্যে, আমি ওপেন করে দেখাচ্ছি। তো আমি এটা প্রথমবারই করছি, চলো অন করা যাক। তো আশা করছি তোমরা দেখতে পাবে এই সেট আপটাতে। আমরা সেটিংসে যাব, এটা হচ্ছে সেটিংস। তো সেটিংসে গেলে এই যে ওয়্যারলেস মাইক, এই ওয়্যারলেস মাইকের সেট আপটা আমাদের ক্লিক করতে হবে। তো এখানে TX1 আর TX2 আছে, যেহেতু এখানে দুটো আছে, তো আমার আপাতত হেলমেটে সেট আপ করবো আমি। তো হেলমেটে আমার একটাই মাইক লাগবে, তো আমি TX1টা সেট আপ করবো। যা পড়ে দেখলাম ট্রান্সমিটারটা, এই যে হচ্ছে দুটো বাটন আছে, এটা হচ্ছে পাওয়ার অন আর এটা হচ্ছে কানেকশান বাটন। তো কানেকশান বাটনটা যদি আমি প্রেস করি, ব্লু আর গ্রিন ব্লিঙ্ক করছে। এবার আমি এইখানে এই যে TX1 set আপটা আছে, এটা আমি ক্লিক করব। এখানে বলছে power on DJI Osmo Action audio and pair, ঠিক আছে, পেয়ার হয়ে গেল। এইখানে দেখো অলরেডি খালি লাইটটা ব্লু হয়ে গেছে, আর এখানেও দেখাচ্ছে ডিভাইস কানেক্টেড। তো এতটাই ইজি ব্যাপারটা। আমি এই সেট আপটাতেই আগে তোমাদের যেটা ইনিশিয়াল সেট আপে কী সাউন্ড আসছে সেটা আমি তোমাদের শুনিয়ে দিতে চাইছি। তো চলো, তো বন্ধুগণ, আমি এখন Action 5 Pro থেকে রেকর্ড করছি Mic Mini connect করে। খালি আমি পপ ফিল্টারটা লাগিয়েছি, খুব একটা কিছুই কঠিন ব্যাপার নয়। এটা ক্লিপিং সিস্টেম, পপ ফিল্টারটা জাস্ট বার করি, জাস্ট ক্লিপ হয়ে যায়। দুটো নব আছে, নবে ক্লিপটা পপ ফিল্টারটা ঢুকে যায়, নাথিং এলস। তো এখন যেই ভয়েসটা আমার শুনছো এটা মাইক মিনি দিয়ে যাচ্ছে। নেক্সট আমি এটাকে হেলমেটে আমার সেট আপ করবো। চলো এটাকে আগে হেলমেটে সেট আপ করি। তো এই যে আমার হেলমেটের আমি এইখানটাতে দেখতে পাচ্ছ, এইখানে আমি মাইক্রোফোনটাকে প্লেস করেছি একটু সাইড করে। আমি অনেক ভিডিও দেখছিলাম, তো এই ম্যাগনেট বা তোমার মানে সেলো টেপ, ডাবল টেপ দিয়ে অনেকে সেট করে ঠিকই, কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে, আমার যে ইন্টারকমটা আছে সেই ইন্টারকমটার সেট আপটাই এরকম একটা বড় ডান্ডা, শক্ত ভালো ডান্ডা দিয়ে মাইকটা লাগানো। তো এই হ্যান্ডেলটাতে উপরেই আমি ক্লিপ করে দিয়েছি অ্যান্ড বেশ এটা স্টাডি হয়ে গেছে। আমি একদম এই পাশে ঠেলে দিয়ে প্লেস করে দিয়েছি। তো আমি মুভমেন্ট দিয়ে অনেক করে দেখলাম, হেলমেট পরে দেখলাম, খুব একটা ভালোই অসুবিধা হচ্ছে না আমার। তো this is the placement. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে একটা DJI settings আছে। এই DJI সেটিংসটায় গেলে এখানে দেখা হচ্ছে আমার ক্যামেরা সেটিং অ্যান্ড এইটা হচ্ছে, এইখানে হচ্ছে একটা অডিও সেটিং আছে। এইটা অডিও সেটিংটায় গেলে এইখানে কিছু সেটিংস আমি অ্যাডজাস্ট কনফিগার করতে পারবো। তো এটা নিয়ে আমি একটু ঘাটলাম, কেন দরকার ছিল, কেন আমি হেলমেটে যখন সেট আপ করছিলাম আমি দেখছিলাম কেমন সাউন্ড অ্যান্ড অল আসে। তো এখানে আগে ডিফল্ট এটা স্টিরিও চ্যানেলে ছিল, প্লাস ট্রান্সমিটার এটা গেনটা জিরোতে দেওয়া থাকে, অ্যান্ড ট্রান্সমিটার এটা হচ্ছে নয়েস রিডাকশানটা তিনটে আছে, একটা হচ্ছে লো আছে, হাই আছে আর অফ, ঠিক আছে। তো অফ মানে কোনো নয়েস রিডাকশান হবে না, লো মানে অল্পখানেক হবে, আর হাই মানে তো বুঝতেই পারছো। সেটা আমি এখনও টেস্ট করে দেখিনি কোনটার কী কোয়ালিটি আসবে। তো আপাতত আমি লোতে টেস্ট করব প্রথম রাইডগুলো, তারপরে দেখব এক্সপেরিমেন্ট করে যে কোনটা কেমন কি আসছে। বাট এই জিনিসটা আমাকে করতেই হলো। এটা 0 ছিল, এটাকে আমি -12 করে দিয়েছি, কেন হেলমেটের মধ্যে যে সেট আপটা তোমাদের দেখালাম সেখানে আমার অলমোস্ট মুখের কাছে মাইকটা, তো কথা নর্মাল কথা বা জোরে কথা বললে ক্লিপ করছে। এখানে নয়েজ ক্লিপিং আছে, বাট তাও আমি দেখছিলাম একটু ক্লিপ করছে বলে এটা -12টা I think it is the better solution. তো এই কটা সেটিং আমি চেঞ্জ করেছি। এবার দেখা যাক আমার রাইডিং সেট আপে কেমন কী আসে। চলো রাইডিং সেট আপে দেখা হবে।
তো ভাই লোক বন্ধুগণ, বেরিয়ে পড়েছি রাইডিং সেট আপে। সেটিংটা তোমাদের যা দেখালাম তাই রেখেছি, তেমন কিছু চেঞ্জেস কিছুই করিনি। তো দেখি কেমন কি সাউন্ড ফাউন্ড আসে, নয়েজ ফয়েজ কেমন আসে।
তো আমার সঙ্গে পামল স্যারও আছে, পামল স্যারকে ফোন করেছিলাম যে বেরোবে, আমার একটু অফিসটা একটু উদ্ভট টাইমে, তো রাতের দিকেই বেরোনো সম্ভব। এখন বাজে প্রায় 2:50, তো বেশ ভালোই লাগছে, ফাঁকা ফাঁকা রাস্তা। ইন্ডিকেটারটা নিভাতে মাঝে মাঝে ভুলে যাই, স্যার দেখিয়ে দিল ইন্ডিকেটার জ্বলছে, খোলা সিগন্যাল। গুটি কয়েক রাইড আরও করবো আমরা এখন, কারণ আমাদের একটা লং ট্রিপের প্ল্যান আছে সামনে। কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি সব দেখতে হবে, ওটা সারপ্রাইজই থাক। দেখো অবস্থা, দেখো, বোঝো কাণ্ড। এরা মরবে না তো কারা মরবে? ওই যে এরা নিজেরাও মরে, সাথে কাউকে নিয়েও মরে, এটাই হচ্ছে ব্যাপার। এনিওয়েজ, গুটি কয়েক ছোটোখাটো এরকম বেরোবো রাতে এখন, এই মাইক্রোফোনের সেট আপটা ভালো করে কনফিগার করার জন্যে। যদি এই রেকর্ডিংয়ে দেখছি আমার সেট আপ ভালোই হয়ে গেছে, তো আর তো চেঞ্জ করার নেই, সাকসেসফুল। না হলে বেরোতে হবে আর কি, ডিফারেন্ট ডিফারেন্ট সেটিং চেক করতে হবে। যাক, পিচ করছে এই রাস্তাটার যা অবস্থা, এম বাইপাস, এটা বাইপাস মনে হয় না, মনে হয় পুরোটাই অফরোডিং করছি। তো ঠিকঠাক করছে দেখছি। আর একটু কেমন মনে হচ্ছে, এই 40-50 স্পিডে যাচ্ছি, যে উইন্ডটা লাগছে, এই উইন্ডটা কতটা কি ক্যাপচার করছে নয়েজের, একটু দেখার আর ভাববার বিষয় আছে। পোস্ট প্রসেসিংয়ে গেলেই বুঝতে পারবো ব্যাপারটা, তার আগে জানি না, ভগবান জানে, দেখা যাক। তো বন্ধুগণ, বাড়ি ফেরা হচ্ছে, অনেক কিছুই চেক করলাম, এডিটিংয়ে বসে কেমন কি সাউন্ড এসছে দেখতে হবে। আমি যে এই মুহূর্তে রেকর্ডিংটা করছি সেটা আবার একটু আমি কনফিগারেশনটা দেখলাম, চেঞ্জ করছি, তাহলে আমার দুটোই আর দেখা হয়ে যাবে। উইন্ড নয়েজ রিডাকশানটা যেটা আছে, আগের যে রেকর্ডিংগুলো করেছি সেগুলো লোতে ছিল, এখন এটা আমি কি করেছি, এখন এই রেকর্ডিংটা আমি নয়েজ রিডাকশানটা হাই করে দিয়েছি। তো কেমন নয়েজ রিডাকশান হয় তাহলে আমি দুটোই বুঝতে পারবো আর কি। এখন কিছুই বুঝতে পারছি না, এ তো এখন রেকর্ডিং ফেজে আছি, সব র মেটেরিয়াল রেকর্ড করে নিয়ে যাচ্ছি। এবার গিয়ে মালপত্র এডিটিংয়ে ফেলবো, তারপরে আসল কি করতে হবে সব বুঝতে পারবো। তাহলে চলো ভাই লোক, আজকে মোটো ব্লগটা এখানেই ইতি দিচ্ছি, দেখা যাক কি হয়, তোমরা দেখতেই পাবে আপলোড হলে। তো চেষ্টা করবো যতটা সঠিক রাখা যায়। চলো বাই।